২৭শে জানুয়ারি সকাল ১১টায় অশ্বিনী কুমার হল চত্বরে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট Barishal মহানগর শাখার উদ্যোগে সংগঠনের ৪ দশক পূর্তিতে ছাত্র সমাবেশ, লাল পতাকার মিছিল ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট Barishal মহানগর শাখার সাধারণ সম্পাদক সুজন আহমেদের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ Barishal জেলা শাখার সমন্বয়ক ডক্টর মনীষা চক্রবর্তী, Barishal বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক সঞ্জয় কুমার সরকার, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক রায়হান উদ্দিন, কেন্দ্রীয় কমিটির সদস্য বিজন শিকদার, Barishal মহানগর শাখার অর্থ বিষয়ক সম্পাদক ফারজানা আক্তার, সদস্য রেজওয়ান হোসেন, সরকারি Barishal কলেজের সংগঠক শিবানী শিকদার প্রমুখ। এ সময় বক্তারা বলেন, গত জুলাই আগস্টের চেতনা ছিল একটি বৈষম্যহীন গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা, অথচ তার প্রতিফলন আমরা আজও দেখছি না। অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন সংস্কার কমিশন গঠন করা হলেও গঠিত হয়নি শিক্ষা সংস্কার কমিশন। এখন পর্যন্ত শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতে পারেনি সরকার, ফলে শিক্ষা ঠিক আগের মতো উপেক্ষিতই রয়ে গেছে। বক্তারা সমাবেশ থেকে দ্রুত সংস্কার কমিশন গঠন করার দাবি জানান। একই সাথে শিক্ষাকে সাম্প্রদায়িকতা মুক্ত রাখার জন্য বিজ্ঞান ভিত্তিক একই পদ্ধতির সেকুলার শিক্ষার দাবি জানান। সমাবেশে বক্তারা বলেন, জাতীয়করণের দাবিতে আন্দোলনরত মাদ্রাসার শিক্ষকদের উপর পুলিশি হামলা স্বৈরাচারী আচরণের বহিঃপ্রকাশ। নেতৃবৃন্দ এই হামলার তীব্র নিন্দা জানায় এবং শিক্ষকদের সমাজে সামাজিক মর্যাদা এবং তাদের অর্থনৈতিক সচল রাখতে তাদের বেতন বৃদ্ধি করার দাবি করে তোলেন। Barishal dot news.